2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট আজ দুপুরে আনুষ্ঠানিকভাবে জানানো হবে 11-12 প্যানেল প্রকাশ। তো যা খবর পাওয়া যাচ্ছে সেটা মোটামুটি সন্ধ্যার দিকে প্যানেলটা প্রকাশ হবে। তো সঠিক কটার সময় প্রকাশ হবে সেটাও কিন্তু সেই দুপুরবেলায় জানানো যাবে আনুষ্ঠানিকভাবে যখন জানাবে সাংবাদিক সম্মেলন করে। আর 9-10-এর যতদূর খবর পাওয়া যাচ্ছে 9-10-এর ভেরিফিকেশন খুব তাড়াতাড়ি সম্ভব মানে শুরু হয়ে যাবে। যতটা খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে শুরু হওয়ার কথা রয়েছে। তো বাকিটা জানা যাবে যদি সাংবাদিক সম্মেলন হয়। খবর পাওয়া যাচ্ছে সাংবাদিক সম্মেলন হবে, মোট কথা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তো চিন্তার কোনো কারণ নেই, প্যানেল প্রকাশ হচ্ছে, এটা একদম কনফার্ম। প্রস্তুতি শেষ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, শুধু প্রকাশ হয়ে যাবে। তো ওয়েবসাইট তোমরা ssc website অবশ্যই তোমরা ভিজিট করবে, নজর রাখো, আপডেট পেয়ে যাবে। আর আশা করি আজকে তোমরা দুপুরবেলায় আনুষ্ঠানিকভাবে আরও নতুন কোনো তথ্য হয়তো তোমরা পেয়ে যাবে। 11-12 তো প্যানেল প্রকাশ হচ্ছে, সঙ্গে 9-10-এরও আশা করি আপডেটটা তোমরা দুপুরবেলায় জানতে পারবে। ssc কিন্তু আজকে সাংবাদিক সম্মেলন করতে পারে এমনই জানা যাচ্ছে, যেটা আনুষ্ঠানিকভাবে বলেছে যে আনুষ্ঠানিকভাবে এই প্যানেল প্রকাশের আপডেটটা দেওয়া হবে। তো দেখা যাক, তোমরা অবশ্যই নজর রাখো মোবাইল থেকে টিভি বা যার যেটা আছে। আর ssc ওয়েবসাইটটা তোমরা অবশ্যই কন্টিনিউ একটু ভিজিট করবে। তো এই প্যানেল প্রকাশ হওয়ার পর কিন্তু তোমাদের অনেক কাজ আছে। এক তো ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে হবে, মানে তোমার কাউন্সিলিংয়ে যাওয়ার। তারপর হচ্ছে তোমার স্কুল ভ্যাকেন্সি লিস্টটা কিন্তু ডাউনলোড করতে হবে। সেটা তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে যে তুমি সারা জীবনে চাকরির ব্যাপার আছে, তুমি কোন স্কুলটা নেবে। তো সেটা তোমাকে আগে থেকে সিলেক্ট করে রাখতে হবে, কারণ তোমার আগে যারা থাকবে, তোমার র্যাঙ্কের আগে যারা থাকবে, তারা কিন্তু কাউন্সিলিংয়ে তোমার সেই স্কুল নিয়েও নিতে পারে। তাহলে হয়তো তুমি দুটো স্কুল চুজ করলে বা তিনটা করলে, দেখা গেল তোমার আগে যে মানে র্যাঙ্কে আছে তারা যদি তোমার সেই স্কুল নিয়ে নেয়, তাহলে তোমার আর ভাগ্যে থাকলো না, মানে তুমি জানতে পারলে না যে কোন স্কুলটা নিব, তখন তুমি বলতেও পারবে না কাউন্সিলিংয়ে। তখন ওখানে স্টাফরা যখন তোমায় জিজ্ঞাসা করবে যে আপনি কোন স্কুল নেবেন, তখন তুমি যদি বলো এই স্কুল, তখন ওরা বলবে না এই স্কুল তো শেষ হয়ে গেছে। তাহলে তখন কিন্তু তোমার কাছে হঠাৎ করে কোনো অপশন থাকবে না। ওরা যখন সময় কম, 1-2 মিনিটের মধ্যে বলতে হবে, এবার ওরা যেটা দেবে সেটাই তোমাকে নিতে হবে। দেখা গেল তোমার বাড়ি এই ডিস্ট্রিক্ট, তো দিয়ে দিল অন্য ডিস্ট্রিক্ট, সেটা তো ওরা বুঝবে না তোমার কোনটা দরকার। তো এই জন্য বলছি সবাইকে মিনিমাম 50 থেকে 60টা স্কুল আগে থেকে জেনে রাখবে, যে স্কুলগুলো লোকেশন থেকে শুরু করে বাড়ির কত দূর ডিটেলসে ছানবিন করে নেবে। এটা হচ্ছে আমি অনেক বলেছি আগেও, কাউন্সিলিংয়ের ভিডিওগুলো দিয়েছি, তোমরা ডিটেলসে ওই কাউন্সিলিংয়ের ভিডিওগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো best of luck, next video অবশ্যই আপলোড করবো, তো আগে প্যানেলটা প্রকাশ হোক।